সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে। তাহলে উচ্চারণের নিয়মটি শুরুতে আপনাদের বলে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। যদি শব্দের প্রথমে অ থাকে এবং তারপরে ঋকারযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে সেই অ এর উচ্চারণ ও এর মতো হয়। নিয়মটি আমি আবার বলছি, যদি শব্দের প্রথমে অ থাকে এবং তারপরে ঋকারযুক্ত ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে পরে সেই অ এর উচ্চারণ ও এর মতো হয়। আমি কটি শব্দ বলছি, আপনারা লক্ষ্য করুন। যেমন মসৃণ, এখানে দৃশ্যত কোনো ওকার নেই, কিন্তু উচ্চারণের সময় মসৃণ ওকার আসবে। একইভাবে কর্তৃকারক, বক্তৃতা, যকৃৎ, ভর্তৃহরি, শর্তৃপ্রত্যয় ইত্যাদি। ভর্তৃ শব্দের অর্থ হচ্ছে স্বামী, এর অর্থ হচ্ছে যার স্বামী হচ্ছেন হরি কিংবা হরি যার স্বামী, সেটি হচ্ছে ভর্তৃহরি। শর্তৃপ্রত্যয়, এটি এক ধরনের প্রত্যয়। এমন কটি শব্দ হচ্ছে উড়ন্ত, পড়ন্ত, চলন্ত ইত্যাদি। তো আশা করি আজকের আলোচনা থেকে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, অনাবিল আনন্দে থাকুন। খোদা হাফেজ।